কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষে রাজধানী সহ সারা দেশে ১৫ জন নিহত হয়েছে। আহত হয়েছে কয়েকশো শিক্ষার্থী। আহতদের মধ্যে গুলিবিদ্ধ দুই শিক্ষার্থী ও তিন পুলিশের অবস্থা গুরুতর। আশঙ্কাজনক অবস্থায় সিএমএইচে ভর্তি র্যাবে কর্মরত পুলিশ কনস্টেবল উত্তম কুমার, তার মাথা থেতলে গেছে। বিস্তারিত জানাচ্ছেন এনামুল কবির রূপম।
কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের দিনভর কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে দেশজুড়েই ব্যাপক সংঘর্ষ হয়েছে। বৃহস্পতিবার দুপুরে প্রথমে উত্তরার জমজম টাওয়ারের সামনে, পরে আবদুল্লাপুর, রাজলক্ষ্মী, শেষে জসিম উদ্দিন রোডে দফায় দফায় সংঘর্ষ হয়। আহত হয় অনেকে। আহতদের নেওয়া হয় উত্তরার বিভিন্ন হাসপাতালে। উত্তরায় বাংলাদেশ কুয়েত মৈত্রী হাসপাতালেই ৯ জনের মরদেহ নেয়ার কথা জানিয়েছেন সেখানে কর্তব্যরতরা। কুয়েত মৈত্রী হাসপাতালের সিনিয়র নার্সিং অফিসার জানান, লাশগুলো স্বজনরা নিয়ে গেছেন। পুলিশের সঙ্গে বড় ধরনের সংঘর্ষ হয়েছে রাজধানীর ধানমন্ডিতে। সংঘর্ষে গুরুতর আহত রেসিডেন্সিয়াল মডেল কলেজের ছাত্র ফায়াজ ফারহানকে লালমাটিয়া সিটি হাসপাতালে নেওয়া হলে সেখানে তার মৃত্যু হয়। যাত্রাবাড়িতে সংঘর্ষে নিহত হয়েছে একজন। ব্যাপক সংঘর্ষ হয় রামপুরা এলাকায়। চারদিক থেকে আক্রান্ত হয়ে একেবারে দিশেহারা হয়ে পড়ে পুলিশ। পুলিশ বক্সে আগুন ও ভাঙচুরের সময় গুরুতর আহত হয় ৩ পুলিশ সদস্য। সে সময় আন্দোলনকারী শিক্ষার্থীদের একজনের গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর খবর আসে। আরও বিক্ষুব্ধ হয়ে ওঠে আন্দোলনকারীরা। এক পর্যায়ে বিটিভির গেট ভেঙে ভিতরে ঢুকে রিসিপশন ও যানবাহনে আগুন ধরিয়ে দেয় তারা। বড় ধরনের সংঘর্ষ বাধে রাজধানীর Mirpur, Pallabi, Darussalam, Rupnagar, Sony cinema hall মোড় ও বাংলা কলেজ এলাকায়। পুলিশের টিয়ার সেল, রাবার বুলেটে আহত হয় অনেকে। ডেল্টা মেডিকেলের সামনে বিক্ষোভরত শিক্ষার্থীদের উপর যুবলীগ ছাত্রলীগের হামলায় অন্তত ১০ জন আহত হয়, আর পুলিশের সঙ্গে সংঘর্ষে গুলিবিদ্ধ হয় অন্তত ৭ জন। সংঘর্ষ হয় রাজধানীর নীলক্ষেত, আগারগাঁও, মতিঝিল শাপলা চত্বর ও যাত্রাবাড়ি এলাকায়। এসব এলাকায় সংঘর্ষে আহত হয়েছে অন্তত ৪০ জন। সাভারে সংঘর্ষে আহত শিক্ষার্থী ইয়ামিনকে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে মৃত্যু হয়। মাদারীপুরে সংঘর্ষের সময় গুলিবিদ্ধ হয়ে লেকের পানিতে পড়ে মারা যান অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র দীপ্ত দে। সে সময় পুলিশ, যুবলীগ ও ছাত্রলীগের হামলায় আহত হয় অন্তত ৩০ জন।
নরসিংদীতে পুলিশের গুলিতে নিহত হয় নবম শ্রেণীর ছাত্র ফাহমিদ ভূঁইয়া। পটুয়াখালী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, রংপুর, নাটোর, বগুড়া, দিনাজপুর ও চট্টগ্রামে সংঘর্ষে শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.